স্বৈরাচারী হাসিনা সরকারের পতন হয়েছে এবং স্বৈরাচারী পতনের পর থেকে দেশে যে একটা নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি হয়েছে, এখানে বিভিন্ন দল, বিভিন্ন গ্রুপ তাদের জাতিগত বিদ্বেষ, ধর্মীয় বিদ্বেষ, যে যার যার এজেন্ডা নিয়ে যার যার মতো মাঠে নেমে পড়েছে এবং যে যার যার ফায়দা লোটায় ব্যস্ত। তো ওই জায়গা থেকে আমরা ওইটাকেই প্রতিহত করার জন্য এবং আমাদের এই আন্দোলনে, যে আন্দোলনে আমরা একাত্ম হয়েছিলাম, সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলনে আমরাও একাত্ম হয়েছিলাম, যে আমরা সর্বস্তরে বৈষম্য বিরোধী আন্দোলন, যে এই দেশটা আমি একজন মুসলমান হিসেবে যেমন আমার ঠিক একইভাবে আমার হিন্দু এবং হিন্দু, বৌদ্ধ, অন্যান্য যে কোনো ধর্মাবলম্বী, যে কোনো নৃগোষ্ঠী ভাই বোনদেরও একই রকম ভাবেই তাদেরও দেশ, তারাও বৈষম্যেরই শিকার এতদিন ধরেও। তো এই যে যারা এসবের মাঝেও একতার জায়গায় বিদ্বেষ ছড়াচ্ছে, জাতিগত বিদ্বেষ ছড়াচ্ছে, আমরা আমরা তাদের বিরুদ্ধে একত্রিত হতে চাচ্ছি যে এখানে বিদ্বেষের কোনো জায়গা নেই। আমরা যে আদর্শে একত্রিত হয়েছিলাম যে আমরা সবাই সমানভাবে সমান অধিকারে, গণতান্ত্রিক অধিকারে এবং আমাদের বাংলাদেশের সাংবিধানিক অধিকার অধিকারে আমরা এই দেশে সমানভাবে সবাই থাকব। তো সেই একইভাবে যারা এখন বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছে, ভাস্কর্য ভেঙে হোক, সংখ্যালঘু কমিউনিটিতে আক্রমণ করে হোক, যারা বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছে, আমরা তাদেরকেও একইভাবে প্রতিহত করার একটা মেসেজ নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। এবং একই সাথে যারা আক্রান্ত হচ্ছেন তাদেরকে আরো কিভাবে তাদের সাথে থাকা যায়। এবং আরো একটা জিনিস হচ্ছে, আমরা জানি না যে আমাদের সামনের দিনগুলোতে কি আসতে যাচ্ছে, রাজনৈতিক পরিস্থিতি বা দেশের পরিস্থিতি কি হতে যাচ্ছে। এই সময় মেজরিটির অংশ হিসেবে আমার কাছে মনে হয় এটা আমাদের দায়িত্ব হিসেবে আমরা মনে করি যে সমান হতে হলে আমাদের এখন তাদের পাশে থাকতে হবে। তো ওই পাশে থাকাটা কিভাবে আমরা লং টার্মে সাস্টেইনেবল ওয়েতে তাদের পাশে থাকতে পারি, জাস্ট এমন না যে আমরা সবাই এখন ব্যক্তিগত জায়গা থেকে চেষ্টা করছি, কিন্তু এটাকে কিভাবে আরো কালেকটিভ এবং আরো বড় পরিসরে জিনিসটা করা যায় সেটাই, সেটা করার এবং সেটা নিয়ে আলোচনা করার উদ্দেশ্যে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি এবং মানুষজনকে, আমাদের বন্ধু বান্ধবদেরকে একত্রিত হতে বলেছি।
আমরা হচ্ছে আস্তে আস্তে এটা নিয়ে হচ্ছে আগাচ্ছি এবং এই শুধু এইটি সংস্কার না, আমাদের হচ্ছে দেয়ালে দেয়ালে যে ধরনের হচ্ছে এখনো চিকা লেখা আছে বা গ্রাফিতি আছে সেটা মুছে সেটা কিভাবে রেস্টোরেশন করা যায় এবং অবশ্যই আমাদের হচ্ছে এই স্বোপার্জিত এই যে স্বাধীনতা সংগ্রামের যেই হচ্ছে এই ভাস্কর্যে যেই জিনিসটা হয়েছে, এক্ষেত্রেও যাতে হচ্ছে আমরা একটা উদ্যোগ নিতে পারি, সেই উদ্যোগের জন্যই আমরা আসলে সমবেত হচ্ছি। এবং এখান থেকে আমরা একটা যাতে একটা রোড ম্যাপ হয়, যাতে একটা পরিকল্পনা নিয়ে আমরা আগাতে পারি, সেজন্য সর্বসাধারণের হচ্ছে এবং এইখানে আমাদের হচ্ছে যারা সাধারণ রানিং স্টুডেন্ট আছে তাদের সহযোগিতা কাম্য।
আমি ব্র্যাক ইউনিভার্সিটি আর্কিটেকচার ডিপার্টমেন্ট থেকে আমরা কাজ করছি। তো আমরা যেটা করছি যে ক্লিনিং, পেইন্টিং আর প্ল্যান্টেশন, এই টাইপের কাজগুলো করছি। আমি যে ব্র্যাকের অ্যালামনাই আর্কিটেকচার ডিপার্টমেন্টে, এখানে আর্কিটেকচার স্টুডেন্টরা আছে, আবার অন্যান্য ডিপার্টমেন্টের স্টুডেন্টও আছে। তো আমরা যেটা করছি যে এই যে এখানে এত লেখালেখি, এটাকে কিভাবে আরেকটু সুন্দর করা যায়, বা ধরেন ময়লা যে আমরা ফেলি রাস্তাঘাটে, এই জিনিসগুলো আমরা নতুন বাংলাদেশে চাই না যে রাস্তাঘাট ময়লা হোক। তো আমরা হচ্ছে ময়লা ক্লিনিং করছি, গাছপালা লাগাচ্ছি আর মানে মেনলি পেন্টিং করছি।
এখানে প্রায় দুইশো ভলেন্টিয়ার কাজ করতেছে আজকে। তো আমরা এত এক্সপেক্ট করিনি। আমরা চাচ্ছিলাম আমাদের শহরটাকে ক্লিন করতে। আর ক্লিন করা বলতে শুধুমাত্র নোংরা ময়লা পরিষ্কার করাই আমরা বুঝি না, আমরা বুঝি আমাদের দেয়ালে গত কয়েকদিনের আন্দোলনের বাই প্রোডাক্টস হিসেবে যেসব স্লোগান লেখা ছিল সেগুলোর গুরুত্ব এখন শেষ হয়ে গেছে। আমরা মনে করি যে দেয়াল ক্লিন করা, দেয়াল রং করে সেগুলোকে সুন্দর গ্রাফিতি আর্ট করাও আমরা মনে করি যে একটা মানে ক্লিন করার একটা অংশ। এই ইন্সপিরেশন থেকে আমরা আজকে আমাদের প্রোগ্রাম লঞ্চ করছি। অলমোস্ট দুইশো প্লাস ভলেন্টিয়ার এই মুহূর্তে কাজ করতেছে এবং আমরা আশা করতেছি যে আগামী দিনগুলোতে আরো বেশি বেশি মানুষ কাজ করবে ইনশাআল্লাহ।